নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। বন্ধুরা, সকালের থেকে ভিডিওটা শুরু করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো এখানে বাজার থেকে সবজিগুলো আনা হলো। এখন সবজিগুলোকে গুছিয়ে নিই, তারপর আবার ফিরে আসব। দেখতে থাকো সবাই। দেখো এখানে কিছু সবজি কাটা হয়েছে, ঝিঙ্গা আলু কেটে রেডি করে নেওয়া হয়েছে নিরামিষ সবজি রান্নার জন্য। দেখো এখানে বৌমা সবজি কাটছে। সবজিগুলোকে কেটে রেডি করে নেওয়া, তারপর আবার ফিরে আসব। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম Swapna vlogs। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বন্ধু হয়ে আমার পাশে থেকে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও দিলে তোমাদের কাছে চলে যাবে। দেখো এখানে সকালের কাজকর্ম সব কিছু শেয়ার হয়ে গেল বন্ধুরা। সকালের কাজকর্ম সব শেষ করে তারপর ভিডিওটা শুরু করলাম। দেখো এখানে রান্নার জোগাড় হয়ে গেল। ঝিঙ্গা আলু বেগুন কেটে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। এখন সবজিগুলো সব রেডি করে একসাথে বসানো হবে, দেখতে থাকো। পেঁয়াজ রসুনও কেটে নেওয়া হয়েছে। এখানে সবজিগুলোকে রান্নার জন্য বসিয়ে দেওয়া হলো।
সবজিগুলোকে ভেজে নিই, তারপর আবার ফিরে আসবো, দেখতে থাকো। এখানে মিক্সিতে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিছুই একসাথে রেডি করা হয়েছে। এখন মিক্সিতে পেস্ট করে নেওয়া হবে। একটু শুকনো লঙ্কার পাউডারও দেওয়া হয়ে গেল। দেখো বন্ধুরা, এখন মিক্সিতে পেস্ট করে নেওয়া হবে। এখানে দেখো শুটকি মাছ ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। দেখো সবজিতে হলুদ নুন দেওয়া হয়ে গেল। এখন সবজিটাকে লাল লাল করে ভেজে নেওয়া হবে। সব সময় মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগে না, তাই বলছি যে শুটকি রান্না করে নাও, তাহলেই হয়ে যাবে। আমার তো মাছ মাংস থেকে শুটকিটা অনেক প্রিয়, তাই বন্ধুরা আজকে শুটকি রান্না করা হয়েছে। সবাই দেখো আমি শুটকির রেসিপিটা কিভাবে রান্না করলাম। এখানে দেখো সবজিটা ভাজা হয়ে গেল। ভাজা হয়ে যাওয়ার পর তারপর একটা পাত্রতে নামিয়ে নেওয়া হলো বন্ধুরা। দেখো একটা পাত্রতে নামিয়ে নেওয়া হয়েছে। বন্ধুরা তোমরা কে কে শুটকি রেসিপি ভালোবাসো বলো, কার কার প্রিয় শুটকি? আমার তো খুব ভালো লাগে শুটকি রান্না করলে। বন্ধুরা দেখো শুটকিগুলোকে তেলে দিয়ে দিলাম। শুটকিটা ভেজে নিই, তারপর আবার ফিরে আসবো, দেখতে থাকো সবাই। শুটকিটা ভাজা হয়ে গেলে তারপর মশলাগুলোকে ঢেলে দেওয়া হবে। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে যাক, তারপর আবার ফিরে আসবো।
মশলাগুলো কষানো হয়ে গেল, এখন সবজিগুলোকে ঢেলে দেওয়া হবে। দেখতে থাকো বন্ধুরা। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো মশলার সাথে সবজিগুলোকে সব কষিয়ে নেওয়া হয়েছে। বন্ধুরা, মশলার সাথে সবজিগুলোকে ভালো করে কষানো হয়ে গেল। এখন একটুখানি ঝোল দেওয়া হবে, দেখতে থাকো। দেখো সবজির মধ্যে ঝোল দেওয়া হয়ে গেল। আমি শুটকির ঝোলটা খুব কম করে দিয়েছি, একবারে মাখো মাখো করে রান্না করা হবে বন্ধুরা, দেখতে থাকো। ঝোলটা উতরান উঠে যাক, তারপর আবার ফিরে আসব। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি কিছু অংশ ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমাদের বন্ধুবান্ধবের কাছে একটু শেয়ার করে দিও। বন্ধুরা দেখো ঝোলটা উতরান উঠে গেল, আরও কিছু সময় কষিয়ে নেওয়া হবে, দেখতে থাকো সবাই।
খেলনা খেলনা জিনিস আছে, খেল।
বন্ধুরা দেখো আমার শুটকির ঝোলটা হয়ে গেল, এখন নামিয়ে নেওয়া হয়েছে। তারপর একটা পাত্রতে ঢেলে নেব, দেখতে থাকো সবাই। কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখো এখানে পাঁপড় ভাজা হয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। এখানে দেখো লেবু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কাটা হয়েছে, আলু বেগুন দিয়ে ভাজা করা হয়েছে। এখানে বানানো হলো চাল কুমড় দিয়ে ডাল ফাটিয়ে রান্না করা হয়েছে। সব কিছুই বন্ধুরা তোমাদের কাছে একটু একটু করে শেয়ার করে দিলাম।
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বন্ধু হয়ে পাশে থেকে যেও। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। Tata, bye.